আপনারা হয়তো এটা কখনোই বুঝতে পারবেন না যে আপনাদের স্বজনরা কত কষ্ট করে, কত কিছুর বিনিময়ে তারা আপনাদেরকে ভালো রাখার চেষ্টা করে। প্রতিটা দিন, প্রতিটা মিনিট তাদের কিভাবে কাটে, কিভাবে তারা উপার্জন করে আপনাদের জন্য টাকা পাঠায়, আপনাদেরকে ভালো রাখার চেষ্টা করে। এর বিনিময়ে তারা দিন শেষে কিছুই পায় না, আর তারা কোনো কিছু চায়ও না। তারা শুধুই চায় তাদের স্বজনরা ভালো থাকুক। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘন্টা, সকাল থেকে সকাল চব্বিশটা ঘন্টা তাদের উপর দিয়ে কি যায়, কি পরিমাণ মানসিক যন্ত্রণা, শারীরিক যন্ত্রণা পার করে তারা অর্থ উপার্জন করে, প্রবাসে পড়ে থাকে সব কিছু ছেড়ে দিয়ে। তাদের কোনো কিছুই শান্তি মতো হয় না, না হয় ঘুম, না হয় খাবার, না হয় থাকা, আর মানসিক শান্তির কথা তো বাদ দিলাম। সব কিছুর বিনিময়ে তারা শুধুমাত্র চায় কি তাদের স্বজনরা ভালো থাকুক। তারপরও আমরা যারা প্রবাসীদের স্বজন আছি, আমরা তাদেরকে কখনোই বুঝতে চাই না। সব সময় আমরা তাদের কাছে শুধু চাহিদা, চাহিদা, চাহিদা। দিন শেষে তাদেরকে আমরা মানসিক যন্ত্রণা দিই। তো এই ভিডিওটি যারা দেখবেন, প্রবাসী এবং প্রবাসীর পরিবার, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা তাদেরকে একটু বোঝার চেষ্টা করুন। আপনারা কখনো বুঝতে পারবেন না, অনুভব করতে পারবেন না তারা কিসের মধ্যে দিয়ে কি যা কি এক অমানবিক যন্ত্রণা সহ্য করে আপনাদের জন্য চব্বিশটা ঘন্টা যুদ্ধ করে যাচ্ছে। তাদেরকে একটু মানসিক শান্তি দিন, তাদের সাপোর্ট করুন, এই আর কি। এই ভিডিওটি ছিল আমার সামনেই করা, আমি নিজের হাতেই করা ভিডিও। দেখতে পারতেছেন কি অবস্থা। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।